মানুষ কত কঠিন হৃদয়ের হলে আয়না ঘর বানাতে পারে, আমার মাথায় আজও ধরে না। আমার মাঝে মাঝে মনে হতো আল্লাহ ওরা আমাকে যদি মেরে ফেলে মেরে ফেলো, কিন্তু যদি একটু শুতে দিত।
আয়না ঘরের মধ্যে মুফতি আমির হামজাকে কিভাবে অত্যাচার করা হয়েছে, কিভাবে নির্যাতন করা হয়েছে, সেই বিষয়ে মুফতি আমির হামজা সাহেব মুখ খুলেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আয়নার ঘর, আয়না ঘরের নাম কে বা না জানে। এই আয়না ঘরের মধ্যে কত মানুষকে যে হত্যা করেছে, কত মানুষের উপর নির্মমভাবে জুলুম করেছে, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। প্রিয় দর্শক, এবার আয়না ঘরের মধ্যে মুফতি আমির হামজাকে কিভাবে অত্যাচার করা হয়েছে, কিভাবে নির্যাতন করা হয়েছে, সে বিষয়ে মুফতি আমির হামজা সাহেব মুখ খুলেছেন। হ্যাঁ প্রিয় দর্শক, যদি আপনার সে বিষয়টা যদি জানা না থাকে যে মুফতি আমির হামজা সাহেবকে আয়না ঘরের মধ্যে কিভাবে নির্যাতন করা হয়েছে, কিভাবে জুলুম করা হয়েছে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং দেখলে বুঝতে পারবেন যে মুফতি আমির হামজা সাহেবকে আয়না ঘরের মধ্যে কিভাবে নির্যাতন করা হয়েছে, কিভাবে জুলুম করা হয়েছে। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা আর দেরি না করে আমরা চলে যাই যে মুফতি আমির হামজা সাহেবের মুখ থেকে আমরা একটু শুনে আসি যে তাকে আয়না ঘরের মধ্যে কিভাবে কিভাবে নির্যাতন করা হয়েছে, কিভাবে জুলুম করা হয়েছে।
আসিফ মাহমুদ নামে যে উপদেষ্টা কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে আয়না ঘর এদেশ থেকে যেন ধ্বংস করা না হয়, ওটা স্মৃতি হিসাবে রেখে দেন, সারা বিশ্বের মানুষ আসবে, মানুষ যেন জানে যে এই পৃথিবীর ময়দানে বাংলাদেশ নামে একটা দেশ ছিল, সেখানে একটা জালেম ছিল। মানুষ কত কঠিন হৃদয়ের হলে আয়না ঘর বানাতে পারে, আমার মাথায় আজও ধরে না। আমান আজমির ঘোষণা শুনেছেন কয়েকদিন আগে, একটা মানুষ কত বড় কষ্ট পেলে কথাগুলো বলতে পারে বলেন। অনেকে বলছেন আমরা মাফ করে দিলাম, হ্যাঁ মাফ করে দিয়েছেন ঠিক আছে। সারা দেশের আঠারো কোটি মানুষ যদি মাফ করে দেয়, আয়না ঘর যারা জড়িত ছিল, ব্যারিস্টার আরমানের বউ মাফ করবে না, জীবনও করবে না। আপনি ওই জায়গায় পৌঁছাননি তাই বুঝতেছেন না। আমি মাত্র কয়েকদিন ছিলাম মাটির নিচে। এদের আচরণ মানুষের, এখানে যারা থাকে এরাও কিন্তু মানুষ, এরা শুধু একটু উপরে উঠবে পদ পাবে এই কারণে এত কঠিন আচরণ করত। মুফতি ফখরুল ইসলাম আমার সাথে ছিল যতদিন, উনি বলছিল ভাই আমারে নিয়ে এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে সামনে যে রড আছে রডের সাথে লাগিয়ে তালা লাগিয়ে দিত, চব্বিশ ঘন্টা তালা লাগান। পায়খানা প্রসাবের জন্য মাত্র দেড় মিনিট সময় দেয়, খাবারের জন্য অতটুকু সময় দিয়ে তারপরও যে খাবার তিন চারটা তরকারি দিয়ে মনে হচ্ছে কে মাখিয়ে দিয়েছে। জেলে আমার সাথে পাশাপাশি যখন বেড ছিল আমারে বলতো হামজা, আমার মাঝে মাঝে মনে হতো আল্লাহ ওরা আমাকে যদি মেরে ফেলে মেরে ফেলো, কিন্তু যদি একটু শুতে দিত। এই যে শুয়ে থাকা, এটাতে কত বড় নিয়ামত, আমি ওই তিন মাসে বুঝেছিলাম। একটা দিনও আমাকে কাজ হইতে দেয়নি, চব্বিশ ঘন্টা ঘুমালে তাড়াতাড়ি আবার ডেকে দেয়।
আমার এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল, হাতের ভেতরে হ্যান্ডকাপ দিয়ে, তাও পেছনে, পায়ের ভেতরে ডান্ডা বেড়ি লাগিয়ে, কালো কাপড় দিয়ে চোখ বেঁধে, মাজার ভেতরে দড়ি লাগিয়ে টাঙিয়ে রেখেছে এগারো ঘন্টা। অথচ ও বিষয়ে আমি কিচ্ছু জানি না। একটু যদি পা মারতে ঠেকে যায়, উপর থেকে চারতলা পাঁচতলা থেকে ক্যামেরা দেওয়া আছে, গরম দেয়, একবারে ঘুম ভেঙে যায়। এই দুপুর দুইটায় নিয়ে গেছে, একবারে রাত এগারোটায় নিয়ে এসেছে। বলেন তো একটা মানুষ এভাবে টিকে থাকতে পারে? আমার নামাজ পড়তে দেয়নি, জোহর আসর মাগরিব এশা সব নামাজ আমি ইশারায় পড়েছিলাম। ও কখন সময় হচ্ছে কখন সময় হয় না আমি তো কিছু জানি না, কারণ মাটির নিচে। এই কঠিন পরিস্থিতি তৈরি করে এখনো অনেকে বলছে হ্যাঁ কি করেছে যে ওর পালিয়ে যাওয়া লাগলো, কি করেছে মানে আপনি টের পাচ্ছেন কি করেছে? চলেন আপনারা দশ দিন একটু রাখি, কি করেছে আপনাকে দেখাবো। এই জন্যই তো জালেমের বিরুদ্ধে হামজার মামলা না, মামলা কার বলেন? সুতরাং এই দেশের জালেমেরা এরা কিন্তু টার্গেট হামজার না, এ টার্গেট আল্লাহর। এই জন্যই তো এত ভয়।
প্রিয় দর্শক, আপনারা সকলেই শুনেছেন যে আয়না ঘরের মধ্যে মুফতি আমির হামজা সাহেবকে কিভাবে নির্যাতন করা হচ্ছে। আহ আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে উত্তম বদলা দান করুক, আমরা সেই দোয়া করি। আর যারা ওই আয়না ঘরের মধ্যে নির্যাতন ভোগ করে দুনিয়া থেকে চলে গিয়েছেন, যাদেরকে শহীদ করা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, সেই দোয়া করি। আর যারা এই আয়না ঘর তৈরি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের জন্য এরকম আয়না ঘর তৈরি করে রেখে দেন, দুনিয়ার মধ্যে যেন সেই আযাব ভোগ করায় নেন, সেটা প্রত্যেকের চাওয়া, প্রত্যেকের দিলের আকাঙ্ক্ষা। যদিও কারোর জন্য বদদোয়া করা সমীচীন নয়। এরপর প্রতিটা মানুষ এখন চাইতেছে যারাই আয়নার ঘর তৈরি করেছে যেন তাদেরকে আয়নার মধ্যে ঘরের মধ্যে রাখা হয় এবং সেখানে অন্যান্যদেরকে যেভাবে শাস্তি দেওয়া হয়েছে তাদেরকে যেন দেওয়া হয়। প্রিয় দর্শক, এই আয়নাঘর সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে এবং যারা আয়নাঘর তৈরি করেছে তাদের সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।